হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে দেখছেন পাঁচটা ডিম আছে, আর এখানে এই যে পোস্ত আছে আমার, জেকে পোস্ত, আর একটা টমেটো আছে। তো আজকে এই পোস্ত ডিম পোস্ত করব। তো কিভাবে করব সেটাই দেখবেন। তো এবারে আমি রান্নায় ফিরে যাব। ডিমটা ধুয়ে সিদ্ধ বসিয়ে দেবো। এবারে গ্যাসটা ধরিয়ে দেবো। ডিমটা একটা বাটির মধ্যে সিদ্ধ করব। ধুয়ে একটা আলু দিয়ে দিয়েছি। এই যে একটা বাটির মধ্যে সিদ্ধ বসাচ্ছি, ছোট ছোট মতো একটা বাটি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটু নুন দিয়ে দিচ্ছি, সাদা নুন। ততক্ষণ আমি পোস্তটা বেটে নেব মিক্সির বাটিতে। কাঁচা লঙ্কা, টমেটো, পোস্ত সব একসঙ্গেই পেস্ট করব। তো ডিমটা আমার সিদ্ধ হোক ততক্ষণ জন্য আবার পাঁচ মানে পাঁচ মিনিট পরে আবার ফিরছি রান্নায়। দেখুন এখানে পোস্ত জলে ভিজিয়ে রেখেছি, আর এই যে এই যে এখানে কাঁচা লঙ্কা এই যে পাকা দেখে নিয়েছি, এটাও দিয়ে দেবো, পোস্তর সঙ্গে বেটে নেব। তো ঠিক আছে, আমি বেটে নিই, আবার মানে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে আবার রান্নায় ফিরে আসছি। ডিমটা ঢাকা দিয়ে দিচ্ছি, এই যে ছোট্ট একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, একটু টাইম লাগবে। ডিম আলু আছে, তো এভাবে ঢাকা দিয়ে দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো ঠিক আছে, আবারও পাঁচ মিনিট পর ফিরে আসছি। এবারে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এবারে ঢাকনাটা খুলছি। এই যে দেখাচ্ছি, এই যে ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। ডিমটা ছাড়িয়ে আবারও ফিরে আসছি রান্নায়। এবারে আবারও গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল ঢেলে নিচ্ছি। ডিমটা ভেজে নেবো আগে। তেলটা গরম হতে দেবো। ডিমের মধ্যে হলুদ মাখিয়ে দিয়েছি, এবারে ভেজে নেব ডিমটা। এবারে ডিমটা ভেজে নিচ্ছি, হালকা একটু ভেজে নেব।
দুদিকেই হালকা হালকা করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যেই আলুটাও সিদ্ধ করা আলুই ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়েছি, একটু কালারটা ভালো লাগবে। এটাও হালকা একটু জাস্ট ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নিচ্ছি। এবারে এবারে ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা দেব। আমি ধানি লঙ্কা শুকনো শুকিয়ে রেখেছিলাম, ওই ধানি লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। আর অনেকগুলো লঙ্কা যেহেতু ইয়ে করেছি, পোস্তর সঙ্গে দিয়েছি, তাও দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো। লঙ্কাটা ভাজা করে নেবো একটু। আর ফোড়নে কিছু দেবো না, মশলাও কিছু দেবো না, শুধু পেঁয়াজটা দিচ্ছি। এবারে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যেই, বেশি হলুদ দেবো না। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হবে। আর একটু ভাজবো, এখনও কাঁচা গন্ধ যায়নি। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি।
পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে জল দিয়ে দিচ্ছি একটুখানি। আলু আর ডিম তো ভাজা করাই আছে আমার। দু মিনিট একটু জলের সঙ্গে মশলাটা কষিয়ে নেব। দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে খুন্তি দিয়ে একটু মাথার দিকটা একটু চিরিয়ে দিচ্ছি, এই যে এভাবে চিরিয়ে দিয়ে দেবো। পুরোটা পুরোটা ইয়ে করছি না, জাস্ট একটু মাথার দিকটা এভাবে একটু ফাটিয়ে দিচ্ছি, কারণ অনেকটা লঙ্কা দেওয়া আছে, তো ওই জন্য আরও আরও কয়েকটা দিয়ে দিচ্ছি। পোস্ত তো একটু ঝাল ঝাল না করলে ভালো লাগবে না। পেঁয়াজ থেকে তেল ছাড়ছে।
জলটা ফুটে গেছে, এবারে ডিম দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে রেখে দিয়েছি। এবারে পেস্ট করে রাখা টমেটো, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর একটা এই যে এবারে বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো। পোস্ত একটুখানি বাটিটা ধুয়ে, মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, কারণ অনেকটা পোস্ত লেগে আছে। এবারে মিক্সির বাটিতেই জলটা দিয়ে দিচ্ছি একটুখানি। এই যে দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নেব। সব কিছু ঠিকঠাকই আছে, কিছু আর দিতে লাগেনি পরে। এইভাবে ডিম পোস্ত রান্না করলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। তো বন্ধুরা, আমি এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে আবারও দেখাচ্ছি। বন্ধুরা, পোস্ত দিয়ে আমার ডিমের তরকারি হয়ে গেছে। এই যে একটু এভাবে একটু মাখা মাখা করে করতে হবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে পারবেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন যা ভিডিও ছাড়বো সবার আগে পেয়ে যাবেন। তো এটা খুবই সুন্দর লাগে খেতে, যারা খেয়েছেন তারা তো জানেনই।